তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি আজে বাজে পাচ্ছ তুমি? সরো না, এসব ধরে সরো।
আচ্ছা।
এদিকে দাও।
বলছি শুনছো?
হুম।
মানে অনেকদিন থেকে একটা কথা বলবো বলবো ভাবছি।
ও পরে শুনবো, আমার এখন কাজ করতে দাও। যাই, ওদিকে আবার সাইডে লোকজন চলে আসবে।
ইস, আমাদেরও সংসারটা কত না সুন্দর ছিল। ওরা আগে যেমন হাসি খুশি থাকতো, এখনো তেমনটাই আছে। এখন আমার স্বামী সবসময় ব্যস্ত থাকে, একটা কথা বলারও সুযোগ দেয় না।
হ্যাঁ, এখন আর কি করার সময় নাই, কাজে যেতে হবে।
দাঁড়াও,
জানি না আমার সংসারে কার নজর লেগেছে।
সবসময় কাজ কাজ ভালো লাগে না। আজকে আর কাজে যেতে হবে না। তুমি আমাকে বাড়ির কাজে সাহায্য করবে আর আমরা সারাদিন গল্প করব।
ওরে আমার সুন্দরী বউ, সারাদিন গল্প করে কি আর পেট ভরবে? খাটি তো দিন মজুর, একদিন না খাইলে চুলোতে হাঁড়ি যাবে।
রান্না না হলে একদিন না খেয়ে থাকবো। তুমি পাশে থাকলে আমার খিদে লাগে না।
ওরে আমার সোনা, খিদে লাগে না, কয়দিন না খেয়ে থাকবা? ছাড়ো আমাকে কাজে যেতে দাও। সুমায়া, তোকে সুমায়া,
কে এটা?
আমার অফিসের স্টাফ ওটা।
অফিসের স্টাফ বাড়িতে কেন? বাড়িতে কি কাজ? আমি একটা কথা বলে তোমার শোনার সময় থাকে না। অন্য মেয়ের জন্য তোমার অনেক সময়, তাই না?
কি এত আজে বাজে বলছো? অফিস বন্ধ হয়ে গেছে, কিছু কাজ পেন্ডিং আছে, সেই কাজগুলো সারানো আমার বাড়িতে বসে করে দেবে।
এসব অফিসের কাজ অফিসে করবে, বাড়িতে অন্য মেয়ে ঢুকতে দেবো না আমি।
কি ব্যাপার দাদু, বাড়িতে তো চেঁচামেচি হচ্ছে কেন?
তুমি অফিসের নামে বাইরে যেয়ে ফুসনিষ্টি করো। আমার আগে থেকে সন্দেহ আছে তোমার উপরে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি আজে বাজে বলছো তুমি? সারানা এসব ভিতরে শোনো।
কি ব্যাপার গো সুমাইয়া, কদিন থেকে দেখছি তোমাদের সংসারে অশান্তি লেগে আছে। এখন যত দিন যাচ্ছে সংসারে তো অশান্তি বেড়ে যাচ্ছে, কি ব্যাপার বলো তো? ওরা যখন একসময় কাজ করতো ভালো তো হেসে গেলে থাকতা।
হাসি না, আমার সংসারে আগুন অনেকদিন আগে লেগেছে।
সুফিয়ান, কই রে সুফিয়ান, কাজে যাবি নি?
চ যাবো, চ আয়।
চ চ টক চ, বেলা হয়ে গেছে, চ। সময়া, কালকে আর কাজের টাকাটা না। সময়া, আমি কাজে গেলাম।
500 টাকা ইনকাম করে কি হবে বলো তো? আমাদের তো ভবিষ্যৎ আছে, 500 টাকা কি হবে বলো? আজ লাইসো কাল শেষ হয়েছে।
তোমার এই 500 টাকা রোজগার হয়েছে না, তোমার আরো টাকা চাই? ঠিক আছে, আজ থেকে আমি এমন টাকা ইনকাম করবো, সারাদিন আমার টাকার পিছনে ছুটবো। সুমাইয়া, তোমার টাকার দরকার না, এই নাও, এটা 2 লাখ টাকা আছে, তুমি ইচ্ছা মতো খরচ করো।
সেদিন থেকে আমার স্বামী আমার দিকে তাকায় না, ভালো করে কথাও বলে না।
তাই তো গো সুমাইয়া, সংসারে কি টাকা পয়সা আসল সুখ।
সাধনা, চলো তোমাকে আমি একটু এগিয়ে দিয়ে আসি।
ঠিক আছে বোন, আমি তাহলে আসি, সংসারে অশান্তি আর করো না।
ছলো কলার কতই দেখবো রে। বিষ বিষ বিষের কইটু। সুমাইয়া সুমাইয়া সুমাইয়া, কি করলা তুমি? আর সুমাইয়া সুমাইয়া সুমাইয়া, আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি সুমাইয়া। সুমাইয়া, তুমি আমার ভালোবাসার মর্যাদা না দিয়ে তুমি টাকাকে ভালোবাসিছিলা, তাই আমি তোমাকে পরীক্ষা করছিলাম, আর তুমি এত বড় কাজ করে ফেললা সুমাইয়া। তুমি যদি এই পৃথিবীতে না থাকো আমি বা কি করে থাকবো সুমাইয়া? তাই আমি তোমার ভালোবাসার মর্যাদাটুকু দিয়ে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাবো সুমাইয়া।
আরে তোমার কি হয়েছে রান্টু? এত চেঁচামেচি কিসের রে?
সুমাইয়া?
রান্টু, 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 বিষ! আরে হাসিনা, এরা তো বিষ খেয়েছে গো। হাসিনা কিছু বলেছিল তোমাকে ওরা?
হ্যাঁ বলেছিল তো, টাকা পয়সা ইনকাম নিয়ে ঝামেলা হয়েছিল, ওরা তো এক্ষুনি ঝামেলা অশান্তি করছিল, আবার দেখি তো আমি বাড়ি গেলাম।
দেখেছো হাসিনা, এই টাকা পয়সা মানুষের কত সর্বনাশ করে, কত ভালোবাসা কেড়ে।
হ্যাঁ এই জন্য তোমাকে বলি বেশি টাকা পয়সার দিকে ছুটো না, আমাদের সংসারে একটু সুখ আর দুমুঠো খাবার হলে যথেষ্ট।
তুমি ঠিকই বলেছো হাসিনা, আমাদের মতন ভালোবাসা প্রতিটা সংসারে যদি থাকে তা কারোর সংসারও ভাঙবে না, এরকম প্রাণও হারাবে না কারোর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য আমাদের মা ও বোনেদের জন্য। আমার মা ও বোনেরা একটা কথা মনে রাখবেন, সংসারের আসল সুখ শুধু টাকা পয়সায় নয়, সংসারের আসল সুখ হচ্ছে মনের সুখ। যদি মনে সুখ শান্তি থাকে তাহলে দুবেলা দুমুঠো খেয়েও সুখে থাকা যায়। আর মনে যদি শান্তি না থাকে তাহলে পুরুষেরা যতই টাকা রোজগার করে আপনাদের পায়ে ঢেলে দিক, তবুও মনে শান্তি কিনতে পারবেন না বা খুঁজে পাবেন না। তাই আমি বিশেষভাবে আমার মা ও বোনেদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের সংসারে যতটুকুই সুখ শান্তি আছে সেটুকু নিয়েই সুখে থাকুন এবং আল্লাহর শুকরিয়া আদায় করুন। আপনার আশেপাশে একবার তাকিয়ে দেখুন তো, আপনার থেকেও নিম্নতম পরিস্থিতিতে কত মানুষ জীবনযাপন করছে। সো গাইজ, এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনার আরেকটি বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।